সকাল সাড়ে দশটা বেজে গেলেও খোলেনি প্রাথমিক বিদ্যালয়। নানুরের আগরতর গ্রামে এই ঘটনায় চাঞ্চল্য। স্কুলের প্রধান শিক্ষকের আবারও অদ্ভুত দাবি, সাড়ে দশটাতেই খোলে স্কুল। জানা গিয়েছে, আগরতর প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে এমনভাবেই চলে আসছে, পড়ুয়ারা সকালে এলেও স্কুল বন্ধ থাকে। সেই মতো এদিন মঙ্গলবার স্কুলের সামনে পড়ুয়া চলে এলেও দেখা নেই শিক্ষকদের। জানা গিয়েছে, মোট চারজন শিক্ষাকর্মী রয়েছেন এই প্রাথমিক বিদ্যালয়ে। সাড়ে দশটার পর স্কুলের তালা খোলেন প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার পাল। তাকে জিজ্ঞাসা করা হলে অবশ্য তার দাবি, সাড়ে দশটাতেই স্কুল খোলা হয় সরকারি নিয়ম অনুযায়ী।
কটা বাজে?
কটা বাজে দেখুন, সাড়ে দশটা বাজছে। সাড়ে দশটার সময় তো টাইম নেই।
সাড়ে দশটা তো।
না, টাইম নেই।
সাড়ে দশটার সময় নেই।
আসলে রাস্তাটা একটু খারাপ তো, দিয়ে সেই জন্য একটু আসতে
না, অভিযোগ
এটা কি প্রত্যেক দিন হয়?
না, এটা প্রতিদিন হয়।
আর মাস্টারমশাইরা কই?
অভিযোগ হচ্ছে যে প্রতিদিনই হয়।
না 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 না, আসলে দেখুন রাস্তাটা তৈরি হচ্ছে।
অভিযোগ তো হচ্ছে। সাড়ে দশটা বাজছে, দেখুন আপনি টাইমটা দেখুন।
সাড়ে দশটা বেজে গেল, এখনও বাচ্চারা বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমি এবার সাড়ে দশটায় তো বাচ্চারা, আমি দরজাটা খুলবো। আর দাদাকে জিজ্ঞাসা করুন, রাস্তাটা খুব খারাপ, একটু আস্তে আস্তে আসতে হবে।
সাড়ে দশটার সময় তো টাইম নয় স্কুলটা।
আপনারা প্রায় দিনই হামেশাই এরকম করেন, এটা অভিযোগ।
না না,
দেখুন বাচ্চা ছেলেরা কেমন রাস্তাতে খেলা করছে, কোনো দুর্ঘটনা ঘটলে দায়ী কে হবে?
ওই গেটটা খোলা নেই তোদের, ওই গেটটা খোলা নেই।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
আপনার নাম? আপনার নাম?
আমি দাঁড়ান, আমি খুলি আগে।
আপনার নামটা বলুন।
না, আমি খুলি আগে, দাঁড়ান, আমি খুলি আগে গেটটা।
আপনার নামটা বলুন। আপনার নামটা বলুন না।
আপনার নাম কি ম্যাম?
আপনি কি করেন? আপনার নামটা বলুন।
দাঁড়ান, আমি দাঁড়ান।
এটা এখন বন্ধ রয়েছে, এখনো সাড়ে দশটা বাজছে।
হ্যাঁ, সাড়ে দশটা বাজছে।
এটা কি প্রত্যেক দিন হয়?
হয় হয়তো কোনো দিন টাইমও আসে, হয়তো এবার কোনো দিন লেটও হয়, এরকম হয়।
কিন্তু সাড়ে দশটা বাজছে, দশটা থেকে স্কুল, তাহলে কেন আসছে না?
সাড়ে দশটায় নিয়ম।
আপনারা কোনো অভিযোগ করেছেন যে কেন আসছে না?
করার অভিযোগ করা হয়নি।
বলেননি মাস্টার দিকে বলেননি?
না না না, ওসব কিছু বলা হয়নি।
আচ্ছা, তা এরকম প্রতিদিন লেট করে?
এবার আমরা ধরেন মাঠে ঘাটে যাই তো, এবার গ্রামের লোক দিকে আরও পাঁচজনকে শুধবেন,
হুম।
লেট তো হয়। এখন তো স্কুলের কোনো ই নাই, স্কুলে তো মাথা সাথে নাই এখন। এখন তো এমনিতে মাস্টারদের খেয়াল খুশি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলমগীর।
হ্যাঁ, প্রতিদিন কি এরকম?
প্রতিদিন এগারোটা ছাড়া খোলে না।
কি কারণে?
ওরা জানে টাইম কি জানি, স্কুলের টাইম কটা।
টাইম কটায় এটা?
আমরা অফিস তো দশটায় খুলতে হয়, সবাই বলছে, কিন্তু খোলে না।
এই যে বাচ্চারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, ঘুরে বেড়ে ওই সব বসে আছে।
তাহলে আপনারা কোনো অভিযোগ করেননি?
কে করবে?
মাস্টারকে বলেননি?
সব নেতারা আছে, নেতারা করবে, আমরা তো গ্রামের পাবলিক।
আপনার নাম?
আমার নাম কামরুল হক।